Good morning, Loparghorkonna নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন কিন্তু এই বাজারে চলে এসেছি। বাজার মানে আমাদের পাড়াতেই বেশ কয়েকটা মাছের মাছ বসে, সবজি বসে, সেখান থেকে সবজি, মাছ, ফুল সমস্তটাই কিনে নিয়েছি। কিনে নিয়ে আজকে কিন্তু বেশ অনেক রান্নাবান্না করতে হবে, কারণ কিন্তু ওই পরের দিন থেকেই আবার কিন্তু কাজে বেরোতে হবে। সুতরাং অনেকগুলো একটু রান্নাটা বেশি করে রোববার করে রাখলে তাহলে পরের দিন আর বেশি প্রেশার থাকে না। তা সেই জন্যই আজকে বেশ অনেকগুলোই রান্না করব। সবজি বৌদিকে বলেছি গুছিয়ে, বৌদি কেটে কুটে দিয়েছে। আর এখন আমি রান্নাগুলো পরপর সেরে রাখি। বেশ দুটো তিনটে আইটেম বানিয়ে রাখলে না পরের দিন থেকেই যে আবার যে রোজ বেরোতে হবে, কাজে বেরিয়ে যেতে হবে, সুতরাং আর একটু সুবিধা হয় সকালবেলা, তাহলে খুব একটা চাপ মনে হয় না। সকালবেলা এখন প্রথমেই বানিয়ে নিচ্ছি আলু ফুলকপি তরকারি। ফুলকপিগুলোকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে ফুলকপির সাথে আলুগুলো ভেজে নেবো। আর এদিকে আজকে অনেকগুলো কাজই করতে হবে, কারণ মাছ মাছও আছে, মাছ এনেছি, মাছও রান্না করব। আর এই দেখো ফুলকপি, কথা বলতে বলতে কিন্তু ফুলকপিগুলো ভাজা হয়ে গেল। এরপরে তেলের মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর তারপরে একটু পেঁয়াজ আদা বাটার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আর তারপরে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আর আরেকটা জায়গায় পুরো মশলার করে রেখেছিলাম ড্রাই স্পাইসেসগুলো জল দিয়ে ভালো করে একটুখানি গুলিয়ে রেখেছি। জিরে, হলুদ, জিরে, লঙ্কা গুঁড়ো সমস্তটাই একটা বাটিতে গুলিয়ে রেখে তার মধ্যে ওই মশলাটা দিয়ে দিয়েছি। আর এরপরে মশলাটা একটুখানি কষে গেলে তার মধ্যে দিয়ে দেবো। আর এটা লাস্টে কিন্তু আমি অল্প একটু দই দেবো। দই দিয়ে তরকারি, নিরামিষ তরকারি রান্না করলে না নিরামিষ তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত লাগে। যাই হোক, ফুলকপির তরকারি এই তো রেডি হয়ে গেল। এই ফুলকপির তরকারিটা হয়ে রইল, এটা রাতের বেলা তাহলে আর রান্না করতে কোনো ঝামেলা থাকবে না। আর রাতের বেলা সবসময় না মাছ খেতে ইচ্ছা করে না, তাও আমরা খাই, আমাদের ওরকম কোনো ব্যাপার নেই যে দিনের বেলা মাছ খাবো রাতের বেলা মাছ খাবো না। মাছের তরকারি দিয়ে রুটি খাই, এরকম নয় যে খাই না, তবুও একটা নিরামিষ তরকারি করা থাকলে আর আদা আর পেঁয়াজ দিয়ে মশলাটা করে রাখা থাকলে বেশ অনেকগুলো রান্নাতেই ইউজ করা যায়। আর যেহেতু আমরা একটু রসুনটা মাংস বা মাছ ছাড়া খাই না তরকারিতে, কিন্তু পেঁয়াজটা না দিলে আবার একদম নিরামিষ তরকারিও খেতে ভালো লাগে না। আর এই দেখো এখানে কিন্তু আলু ভেন্ডির তরকারি, এটা করবো কিন্তু সর্ষে বাটা দিয়ে, আর আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করে নেব। আর এই ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলো না কেন, আলু আলু ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এরপরে নুন হলুদ জিরে গুঁড়ো দিয়েছি। তারপরে জল দিয়ে খানিকটা যেই ফুটে উঠবে অল্প একটু নুন দিলাম। আর এরপরে কিন্তু একটুখানি সর্ষের গুঁড়ো, আমার তো সানরাইজের ডাস্টটা কেনাই থাকে, সেটা জলে গুলিয়ে এর মধ্যে দিয়ে দেবো।
আর ওইদিকে দেখো প্যান্ডেল কিন্তু তোলার কাজ চলছে।
তারপরে চাপা দিয়ে দেবো। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো। দুটো তরকারি কিন্তু বোয়াল মাছ নিয়ে এসেছিলাম।
আর আজকে কিন্তু করা হয়ে গেল।
আর এবারে আজকে তো জানোই এই নিম্নচাপের একটা খবর আছে, এই ঝাল এখন কিন্তু ঝিরঝির করে বৃষ্টিও শুরু হয়ে গেছে বাইরে।
আজকে এই বোয়াল মাছটা দিয়ে সুন্দর করে কে দেখো করে নেবো একদম। কষা কষা করে।
এই দেখো, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
জানি না কতটা কী হবে, তবে কিন্তু একদম ভালো মতোই হচ্ছে।
আমি কিন্তু একদম মাছগুলোকে ভাজবো না। বোয়াল মাছ তো খুব তৈলাক্ত মাছ, আর এই মাছটা খুব ফাটে, তোমরা জানো। এই মাছটা আমি কীভাবে বানাবো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। বেশ অনেকটাই বোয়াল মাছ পিসগুলো নিয়ে নিয়েছি, পাঁচটা ছটা পিস আছে এখানে। তার মধ্যে আদা রসুন পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো বেশ বড় সাইজের একটা পেঁয়াজ একদম কুচো কুচো করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। আর বেশ খুব ঝাল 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 খাই আমরা, একটু ভালো লাগে। এবার তোমরা তোমাদের সুবিধা মতো ঝালটা দিয়ে বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা কিন্তু এর মধ্যে দিয়ে দেবে।
বললাম তুমি কোটটা দাও, আমি পয়সা দিয়ে যাচ্ছি বলে মামার বাড়িতে কোটটা দিয়ে এলাম।
এরপরে নুন হলুদ
হুম
মাম্মা পাঁচশো টাকা দিল, ঠিক আছে,
গুঁড়ো দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে হলুদ গুঁড়ো,
হুম
তার মধ্যে দুশো চল্লিশ টাকা দিল।
জিরে গুঁড়ো আর নুনটা নিজেদের
দিয়ে দেবে মাম্মাকে,
মাম্মাকে আমি বললাম লোপার কাছে দিয়ে দিচ্ছি, তুমি তোমার কাছে দিলে তুমি তো আর ফেরত দেবে না মনে হয়
স্বাদ মতো দিয়ে নেবে। ঝালটাও পরিমাণ মতো দেবে, যে যতটা ঝাল খেতে পারবে সেরকম। এই রান্নাগুলো একটু ঝাল ঝাল খেতেই ভালো
ফেরত দেবো না, এটাই কিছু।
তাহলে আমার কাছেই থাক।
লাগে।
তাহলে আমি।
আমি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি।
কি কি হয়েছে?
চলো মা। ও নাইস, এটা কি হচ্ছে?
তারপরে কাঁচা সর্ষের তেল দু তিনটে
তুই তো খাস না তো।
মাছলি জলকি ডানি, এটা জ্যাকে বললাম কি আছে, জ্যা বললো ওষুধ আছে।
চামচ মতো দিয়ে দেবো, দিয়ে ভালো করে জিনিসটা মাখাবো।
কি মিথ্যা কথা।
আরে
ও এখানে ভুলে গেছি সর্ষে গুঁড়ো, আমি তো বাটা সর্ষে অত ঝামেলা করি না, এই যে সানরাইজের যে গুঁড়ো সর্ষে এইটা দিয়ে ভালো করে কাঁচা মাখিয়ে নেব।
তোমরা গিয়ে রেডি করতে করতে আমার পৌঁছে যাওয়া হয়ে যাবে।
দেখবে একদম যাতে মশলাটা পুরো মাছের সাথে গায়ে লেগে যায় এবং সুন্দর একটা ম্যারিনেট হয়ে যাবে। এরপরে আর এই রান্নাটা যদি ননস্টিক ফ্রাই প্যানে করো বেশ ভালো হয়, কারণ মা তাহলে এই যেহেতু আমরা এবার একটু কড়াইতে বেশি করে তেল দেবে, তেল দিয়ে সমস্ত মাছগুলো এরকম করে আস্তে আস্তে বসিয়ে দেবে, পুরো মশলাটাই এর মধ্যে দিয়ে দেবে।
ফ্যানটা লাগিয়ে দাও, ক্যামেরা লাগিয়ে দাও।
এটা কিন্তু ভাজা ভাজা হয়নি, মাছগুলো সমস্তটাই কাঁচা রয়েছে আর মশলার সাথে সুন্দর করে মাখানো। এরপরে লাস্টে ভালো করে একটু অল্প একটু বাটিটাকে ধুয়ে বা হাতে যে মশলাটাও থাকবে সমস্তটা জল দিয়ে আর সুন্দর করে চাপা দিয়ে দেবে।
হ্যাঁ, ফ্যান চালাও।
বেশ মিনিট পনেরো একদম সিম করে চাপা দিয়ে রেখে দিলে এই দেখো আস্তে আস্তে কিন্তু সব মাছটা পুরো রেডি হয়ে গেছে।
ঘরে জানলা ফালনা বন্ধ করেছিলে? আমাদের ঘরে জানলা টানলা।
আর এরপরে আজকে তোমাদের দেখিয়ে দিলাম বেশ অনেক রকমই রান্নাবান্না করে নিলাম, কারণ কাল থেকে তো আবার যুদ্ধ শুরু। আর এই সন্ধেবেলা এখন বেশ কিছু তুবড়ি বেঁচে গেছিলো, সেগুলো ফাটিয়ে নিলাম। তাহলে আজকের ব্লগটা এইটুকুই, আর বেশি বড় করছি না। আবার কাল বাদে পরশু ছট পুজো আছে, তা সেই দিনেও আবার একটু ছুটি থাকবে। আর এর মধ্যে তো জগদ্ধাত্রী পুজোও রয়েছে, সমস্ত কিছু কিন্তু পর পর চলেই আসছে, একটার পর একটা অনুষ্ঠান। যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই। আজকের এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্টে জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। তাহলে চলো টাটা, আবার চলে আসবো পরবর্তী অন্য একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।